দরজা আটকাচ্ছেন কেন? নো, এজেন্ট কি? মামুনুল হক সাহেবের এজেন্ট কি? আপনি এজেন্ট? তাহলে জি কে? আপনি এজেন্ট? তা আপনার বাহিরে কি করেন? কি করছেন আপনি? বাহিরে কি করছেন আপনি? এখানে দেখেন। হ্যাঁ, তো বাইরে কিছু যাওয়ার দরকার নেই। জি জি, no problem, no problem.
ঠিক আছে,
Just শুধু রেজাল্টটা জানাই
এখন এটাই তো স্যার, বাসের ড্রাইভার ঢুকছে, এই কারণে সাপোর্টাররা মানে উত্তেজনা। এখানে স্যার একটু ইয়ে পাঠান স্যার, দ্রুত সাপোর্ট পাঠান স্যার। সমস্যা আছে, সমস্যা আছে স্যার, দ্রুত পাঠান। সমস্যা আছে, সমস্যা হলো মানে সাপোর্টাররা খুব উত্তেজিত, এটা ঠেকানো যাচ্ছে না স্যার। আসসালামু আলাইকুম। আপনি তো দেখছেন যে বাসের ড্রাইভারের কে বা কারা ঢুকাইছে, একটু আপনি যে একটু
আগের যে কেন্দ্র চলে গেছে,
আপনি দিয়ে একটু শান্ত করেন। আসেন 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 ভাই, আসেন, আপনি দেখছেন।
সবাই যদি
জি, শুধু জাস্ট রেজাল্টটা, আর কিছু না।
ভাই, আমি তো আপনাকে চিনি, আপনি আমি চিনি, আপনাকে চিনি, আপনি আমার পরিচিত। আসেন আসেন ভাই, আসেন। না না, এই ওই মাদার চোরটা খুঁজে বের করো,
না, গেট লাগাবেন না। আচ্ছা, আমি ওদেরকে বলি প্লিজ
ভাই প্লিজ ভাই,
প্লিজ ভাই, না, আমি এখানে রেজাল্ট একটু দেখবো।
ভাই আসেন, আসেন।
প্লিজ কাইন্ডলি। জি জি, অফকোর্স।
লাস্ট টাইমে যদি একটু সহযোগিতা না করে সারাটা দিন আমরা শান্তিতে গেলাম।
No no no, রেজাল্টটা দিয়ে দিলে আর কি ওরা চলে যাবে।
এর থেকে ভালো শান্তিপ্রিয় কেউ ছিল না। সব তো আর মনে করেন আমাদের ভোট কাস্টিং বেশি হয়েছে, সেটা তো জানেন। এত ভালো নির্বাচন আমি কখনো দেখিনি।
অনেক সুন্দর নির্বাচন। জি জি জি,
আপনি কথা বলে না না, ফেয়ার আছে সব সমস্যা নেই।
সাক্ষ্য করছি তো, ফেয়ার। আমি তো কোনো কিছু মানে ফোর্স করছি না, রাইট?
ওদেরকে বলেন যে চুপ করে রেজাল্ট শিট আমি নিয়ে এসতেছি।
রাইট, এটা জানতে চাচ্ছি।
না না,
ফলাফলটা তো আমার জানার এখতিয়ার আছে, তাই না?
না না, অবশ্যই।
হ্যাঁ, আপনি কথা বলতে পারেন না কেন? কেন প্রিসাইডিং অফিসার আছে, উনি কথা বল, আপনি কথা বলতে পারেন না কেন?
ওকে, আপনারা করেন, আপনারা করেন, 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 করেন। আমার কথা একদম ফেয়ার করেন, কোনো বিয়ে কথা হবে না।
আপনি তো এখানে কথা বলতে পারেন না, প্লিজ আপনি কথা বলবেন না কেন?
আপনি তো দেখতেছেন, আমরা তো চেষ্টা করছি।
ভাই, আমি তো কিছু করছি না, রাইট? আপনি তো এখানে কথা বলতে পারেন না।
এই সাধু বলুন, আমি তো আছি।
রাইট, আমার তো পারমিশন আছে। এই যে কার্ড দেখেন, আপনি ভেরিফাই করতে পারেন আমার কার্ড, আপনি ভেরিফাই করতে পারেন।
ও, আপনি তো সাংবাদিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি এসে একটু ঠান্ডা করেন, আপনি এসে ঠান্ডা করেন।
ঠিক আছে, সমস্যা না, আপনি আমার ভেরিফাই করতে পারেন আমার কার্ড।
এই ওইটা কত হয়? 1595 থেকে। ভাই, এখানে আসেন না, এখানে আসেন না, দয়া করে। আমাকে আমার কাজ
কোনো কিছু ভাইয়া কার্ড চুরি করবেন না, ঠিক আছে?
না না না, সুযোগ নেই,
রাইট।
আপনার ওই যে আপনার ইয়ার সবাই
কি
ভাই, এরকম ছিল আপনাদের জিজ্ঞেস করেন কোনো ধরনের কোনো সুযোগ ছিল কিনা, এটা এজেন্ট বলবে। তাহলে তাহলে আপনি কেন সময় পাচ্ছেন স্যার? কাস্টিং বেশি অন্য কাছে এরকম নিশ্চয়ই।
স্যার, আপনার নাম পরিচয়টা কি জানতে চাচ্ছিলাম।
আমি এম.এম. ইউনুসুর রহমান।
জি।
আমি এম.এম. ইউনুসুর রহমান, সাধারণ শিক্ষা শিক্ষক, সরকারি অফিস।
জি, ওকে, ঠিক আছে, thank you.
ভাই, প্লিজ আমাকে
শান্তি করবেন না ভাই?
না না, আমার তো শান্তি করার দায়িত্ব আমার না।
শান্তি না না ভাই, সবাই তো শান্তি করা সবাই চাই।
না না, শান্তি আমার করার দায়িত্ব না। তো আপনাদের আইন শৃঙ্খলা আছে, সেটা দেখেন।
আমি স্বাক্ষর করে দিয়ে দেবো, স্বাক্ষর করে দিয়ে দেবো,
আপনি কি স্বাক্ষর করছেন নাকি?
স্বাক্ষর করছি, স্বাক্ষর করছি। কাউন্টিং যেটা আছে সেই কাউন্টিংটা করে বাতিল ভোটটা বাদ দিতে হবে।
ঠিক আছে,
আমি সেই কাজটা করছি। আমি কোনো ইলিগাল কিছু করছি না।
আপনি কি এখানে এজেন্ট? আপনার নামটা?
আমার নাম হচ্ছে জুয়েল আলম।
আপনার নামটা? আপনি কি এখানে এজেন্ট? কার এজেন্ট আপনি? মামুনুল হক সাহেবের? ও, রিক্সা মার্কা না? ওকে, ঠিক আছে। ভাইয়া, আপনারা তো 5 মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন। আপনি অ্যাকচুয়ালি টাইম বলেন। রেজাল্টটা কি একটু নেওয়া যায় রেজাল্টটা? হ্যাঁ, কপিটা নিয়ে নেন। কপিটা নিলেই ওরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? ওরা চলে যাবে।
বেশি পারফেক্ট করতে গিয়ে দেরি হয়েছে, দেখছেন? প্রত্যেকটা জিনিস আপনি করছেন, কত আন্তরিকতার সহিত।
হ্যাঁ, আসুন, আসুন, আসুন। সমস্যা নেই, সমস্যা নেই। আমি তো কোনো কিছু করছি না ভাইয়া। নো, কেন? কেন ভাইয়া আমি বের হবো? না, আমি তো এখানে কিছুই করছি না। না ভাইয়া, আমি তো এখানে কিছু করতে আসিনি, আমি তো এখানে কিছু করতে আসিনি। হ্যাঁ, অফকোর্স আমার পারমিশন আছে। আমার অবশ্যই পারমিশন আছে। এজেন্ট আপনার, হ্যাঁ, ভাইয়া, দেন। কি, আপনি কি কপি বুঝে পাচ্ছেন না? হ্যাঁ, কি স্যার, এজেন্ট না, আপনি এজেন্টকে বুঝাই দিবেন না? আপনি এজেন্টকে দিবেন না? না, না, আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন। আপনি তো রেজাল্ট এখানে দিবেন।
আমাকে তো নোটিশ আমাকে তো নোটিশ করে দিতে হবে ভাই, এখানে কোনো দিতে হবে।
হ্যাঁ, অফকোর্স। হ্যাঁ, অফকোর্স।
এই বস্তাগুলো নাও।
Please, agent. এখন আমরা ফলাফলের জন্য প্রিসাইডিং অফিসারের সাথে আসছি। এখন আমাদের ফলাফল চূড়ান্ত হবে। জি ভাইয়া, রেজাল্ট, রেজাল্ট, রেজাল্ট। এই যে, রেজাল্ট দেয়নি। No, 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 no. না, স্যার, রেজাল্ট দেয়নি, রেজাল্ট দেয়নি। আপনি রেজাল্ট এখানে দিয়ে দিন। জি, জি।